বাসন্তী দুর্গাপূজা 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে 2025 সালের বাসন্তী দুর্গাপূজার সময়সূচি, দেবীর আগমন এবং গমন কিসে, তার ফলাফল কি হবে এবং বাসন্তী দুর্গা দেবীর অজানা ইতিহাস, তাৎপর্য, মাহাত্ম্য। শুধুমাত্র শরতেই নয়, বসন্তেও পূজিত হন দেবী দুর্গা। বসন্ত ঋতুতে বিশেষ করে চৈত্র মাসের শুক্লপক্ষে উদযাপিত হয় এই গুরুত্বপূর্ণ উৎসব বাসন্তী দুর্গাপূজা। প্রাচীনকাল থেকে ভারতের বিভিন্ন অঞ্চলে এই বাসন্তী দুর্গা দেবীর পূজা উদযাপিত হয়। জানা যায়, রাজা রামচন্দ্র শরৎকালে দেবীর অকাল বোধনের আগেও এই দেবী দুর্গার পূজা হতো এই বসন্তকালে। 2025 বাসন্তী দুর্গাপূজার সময়সূচি। 3রা এপ্রিল 2025 ষষ্ঠী তিথি দেবী দুর্গার প্রতিমা স্থাপনের মাধ্যমে পূজা শুরু হবে। 4 এপ্রিল 2025 সপ্তমী পূজা এবং নবপত্রিকা স্নান। 9টি গাছের স্নান সহ বিশেষ আচার অনুষ্ঠানের মাধ্যমে পূজা করা হবে। 5ই এপ্রিল 2025 দুর্গাষ্টমী এবং সন্ধি পুজো। সন্ধি পূজা অষ্টমীর সময় একটি বিশেষ আচার। এছাড়াও প্রধান পুজো করা হবে। 6ই এপ্রিল 2025 নবমী পুজো, বিসর্জনের আগের দিনের শেষ পুজো। 7ই এপ্রিল 2025 দশমী পুজো ও বিসর্জন, বাসন্তী দুর্গা প্রতিমার বিসর্জন এবং উৎসবের সমাপ্তি। 2025 সালে বাসন্তী দুর্গা দেবীর দোলায় আগমন, ফলাফল মড়ক এবং বাসন্তী দুর্গা দেবীর গমন হাতির পিঠে চড়ে। তাই হিন্দু ঐতিহ্য অনুসারে হাতিকে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। দেবীর যেহেতু হাতির পিঠে গমন, তাই এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়, যা সম্পদ এবং সৌভাগ্য বৃদ্ধির ইঙ্গিত দেয়। অর্থাৎ শস্য ফসলে ভরে উঠবে পৃথিবী। বাসন্তী দুর্গাপূজার সূত্রপাত কোথায়? বাসন্তী দুর্গাপুজো একটি আকর্ষণীয় ইতিহাস আছে। এই পুজো প্রাচীনকাল থেকেই শুরু হয়। বলা হয় যে রাজা সুরথ প্রথম এই পুজো করেছিলেন। জানা যায় রাজা সুরথ একজন মহান শাসক এবং যোদ্ধা ছিলেন, কিন্তু যুদ্ধে তিনি বিশ্বাসঘাতকতা এবং পরাজয়ের মুখোমুখি হন। নিজের লোকেদের দ্বারা প্রতারিত হওয়ার পরে তিনি বনে ঘুরে বেড়ান এবং ঋষি মেধার আশ্রমে আসেন। সেখানে তার সঙ্গে সমাধি নামে এক বণিকের দেখা হয়। ওই বণিকের পরিবারও তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু সমাধি তবুও পরিবারের খারাপ চাননি। তা দেখে রাজা সুরথ অবাক হয়ে যান।
এবং মনে প্রশ্ন জাগে। তখন ঋষি মেধা ব্যাখ্যা করেছিলেন যে এটি ছিল মহামায়া অর্থাৎ দেবী দুর্গার ইচ্ছা। দেবীর আশীর্বাদ লাভের আশায় তপস্যা করার পরামর্শ দেওয়া হয় তাদের। ঋষির পরামর্শ অনুসরণ করে রাজা সুরথ এবং সমাধি বসন্ত ঋতুতে দেবী দুর্গার পূজা করেন। দুর্গা সপ্তশতী দেবী মাহাত্ম্য ও মার্কণ্ড পুরাণ অনুযায়ী এরপর তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা তাদের হারানো সম্পদ এবং রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। তখন থেকেই এই পুজো বাসন্তী দুর্গাপূজা নামে পরিচিত, কারণ এই পুজো বসন্তে অর্থাৎ চৈত্র মাসে করা হয়।